প্রিয় বন্ধুরা, আজকে আসলে আয়রন থেকে অনেকগুলো মাল আসছে। এগুলো হচ্ছে আপনাদের সামনে আনবক্সিং করছি। আসলে আনবক্সিং না, সরাসরি আনবক্সিংও বলতে পারেন, যে যেভাবে বলেন। আয়রন থেকে যেহেতু আসছে, এগুলো প্রথম প্রথম বের করছি, এটাকে আনবক্সিং বলাও যেতে পারে। তো অনেকগুলো মাল আসছে, অনেকের অর্ডারই মাল আসছিল, মাল ছিল, সেগুলো আমরা পর্যায়ক্রমে ডেলিভারি দেব। এখানে অনেকের অর্ডারই মাল আছে। তো আপনারা যারা অর্ডার করতে চান, প্রি অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই এটা খেয়াল রাখবেন, প্রি অর্ডার করতে হলে আপনাদের সামান্য কিছু হলেও আমাদেরকে অ্যাডভান্স দিতে হয়। তো আপনারা যদি আপনাদের নিজস্ব কাস্টমাইজ অনুযায়ী ড্রেস করতে চান, ড্রেস তৈরি করে নিতে চান, সেগুলো আমাদের কাছে পাবেন। তবে হ্যাঁ, কাস্টমাইজ ড্রেস অর্ডার করলে আপনি যদি আপনার পছন্দ মতো করেন, তাহলে সেক্ষেত্রে সাধারণ যে চার্জ আছে তার চেয়ে সামান্য কিছু এদিক সেদিক তো হতেই পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আজকে আর কি দেখাবো, আমার এখানে গুজরাটি কালেকশনে বেশি, গুজরাটির কালেকশনে দেখতেছেন। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।